নমস্কার বন্ধুরা, আজকে রেকর্ড শুরু করার আগে একটা কথা আমি বলে নিতে চাই। সেটা হচ্ছে যে অনেকেই কমেন্ট করেন যে আমার মানে পড়াটা অনেক স্লো শোনা যায়। আসলে কিছু মাইকিংয়ের সমস্যা থাকতে পারে। এছাড়া আপনারা যদি ইয়ারফোন দিয়ে আমার গল্পটা শোনেন তাহলে পরে হয়তো আপনারা অনেক স্পষ্ট করে শুনতে পারবেন। আপনাদের সাময়িক অসুবিধার জন্য আমি দুঃখিত। আপনারা আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন, আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ। আজকে আমি লীলা মজুমদারের পাকদন্ডি বইটির প্রথম পর্বের ৫৬তম অংশটা শুরু করছি। এই কলকাতাকে আমাদের নিজেদের শহর মনে হতো। এখানে আমার মা জন্মেছিলেন, আমার দাদা, দিদি, আমি এবং ছোট ভাইদের কেউ কেউ জন্মেছি। এইটাই আমাদের বাড়ি। আর সেই টিনের চালে লম্বা সাদা অর্কিড ঝোলানো বাড়িটার স্থান তবে কোথায়? তাকে জোর করে মনের পিছনে ঠেলে রাখতাম, পাছে রাতের ঘুম নষ্ট করে। আরেকটা জায়গাও ছিল আমাদের, সে জায়গা কখনো চোখে দেখিনি। ব্রহ্মপুত্র নদের ধারে মসুয়া বলে একটা গ্রাম। সেখানে আমাদের ঠাকুমা থাকতেন আমাদের বাপ ঠাকুরদাদের বাড়িতে। ওই ময়মনসিংহেই নেত্রকোনা বলে এক জায়গায় আমার সেই বড় পিসিমা থাকতেন। তার পুত্রভাগ্য ভালো ছিল না, বড় দুটি গিয়ে একটিতে দাঁড়িয়েছিল। মেজ ছেলের এক ছেলে, আমার চাইতে 2 বছরের ছোট। তার জ্যাঠার ছেলেরা মানুষ হলো না দেখে বড় পিসিমা আর তার বিধবা পুত্রবধূ তার একমাত্র ছেলেকে আমার বাবার কাছে মানুষ হবার জন্য পাঠিয়ে দিলেন। সেই ছেলে দেখতে দেখতে আমাদের আরেকটা ভাইয়ের মতো হয়ে গেল। তার নাম অশোক। এমন রসিক আর কর্মক্ষম মানুষ আমি খুব কম দেখেছি। ওই 9-10 বছরের ছোট ছেলেটা যখন অদেখা অচেনা আমাদের কাছে এসেছিল, তখন তার মনের মধ্যে কেমন হয়েছিল তাই ভাবি। দুদিনে সে আমাদের একজন হয়ে গেল। মা হারা, বাপ হারা, গৃহহারা আমার মানুষদের আমার বাপ মা হারা গৃহহারা মা অমনি বুকে জড়িয়ে নিতেন। অশোক আমাদের দেশের কত যে মজার মজার গল্প বলতো তার ঠিক নেই। দেশটা হঠাৎ আমাদের যেন বড় কাছে এনে ফেলত। গোড়ায় গোড়ায় ময়মনসিংহী কথা বলতো। কলকাতার ভাষা শিখতে ওর 1 মাস লেগেছিল। ও কল্যাণ অমির সাথে LMS স্কুলে ভর্তি হলো। বুঝবার জো ছিল না ও আমাদের ভাই নয়। শুধু একটা বিষয়ে তফাৎ ছিল, বাবা আমাদের যেমন ধমকাতেন, চটটা চাপটটা চালাতেন, কিন্তু অশোকের বেলা 7 খুন মাফ। কখনো ওকে বকেছেন বলে মনে পড়ে না।
ও অমনি বাবার মাথায় চড়ে বসল, সমানে সমানে ঠাট্টা তামাশা করতে লাগলো। দেখে আমরা হাঁ। শুধু ছুটি ছাটায় অশোক দেশে তার মা ঠাকুমার কাছে যেত, আমরা কলকাতায় থাকতাম। প্রথম দিকে দেশে যাবার জন্য ও উদগ্রীব হয়ে থাকত, পরে আগ্রহটা কমে গেল। গরমের ছুটিতে দেশে গেলেও পুজোর সময় হয়তো আমরা কাছাকাছি কোথাও গেলাম, তখন ও আমাদের সঙ্গে যেত। কত যে আনন্দের স্মৃতি মনে জমা হয়ে রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে সেসব জায়গার শিলংয়ের সঙ্গে তুলনা হয় না, কিন্তু আনন্দের দিক থেকে একটুও কম যায় না। প্রথম ইস্টারের ছুটিতে আমরা কৃষ্ণনগরের কাছে মহেশগঞ্জের বাবুদের পৈতৃক বাড়িতে 3 দিন কাটিয়ে এসেছিলাম। বাবুরা অন্য জায়গায় থাকতেন। তাদের বোন আমার মায়ের কলেজের বন্ধু, তার নিমন্ত্রণেই আমাদের যাওয়া। বাংলা ছোট শহরের ওই আমার প্রথম অভিজ্ঞতা। বাড়ির পাশে একটা নদী, বেশ চওড়া, কিন্তু এক হাঁটুর বেশি জল ছিল না। কয়েকটা ফুটো নৌকা বালির ওপর রাখা ছিল। ওই নদীতে মোষরা স্নান করত, আমরাও করতাম, তাই আমাদের গায়ে ফুটকি ফুটকি বেরিয়েছিল। নদীর ধারে দুটি আলাদা বাড়ি, একটি বন্ধ রহস্যময়, অন্যটিতে আমাদের সেই মাসিমারা থাকতেন। একসময় তারা খুব ধনী ছিলেন, তখন অবস্থা পড়ে গেছিল। বাড়ি ভরা নামি দামি পালিশ চলা মেহগনির আসবাব, কারিকুরি করা উঁচু উঁচু খাট, মস্ত মস্ত আয়না, প্রকাণ্ড প্রকাণ্ড দেরাজ, দেয়ালে সোনালি ফ্রেমে তেল রঙে আঁকা হাড়ি মুখ লোকদের ছবি, বেজায় পুরনো বুড়ো বুড়ো চাকর বাকর। সমস্ত বাড়িটার কেমন একটা সেকালের আবহাওয়া। নকশা করা টানা পাখা, মস্ত বড় দেয়ালগিরি ঝোলানো বাতি। দেখে শুনে আমি রোমাঞ্চিত। পরে আমার অনেক গল্পে আপনা থেকেই ওই রকম এক একটা বাড়ি দেখা দিয়েছে। আমাদের শোবার ঘরে প্রকাণ্ড ডিম্বাকৃতি আয়না লাগানো ড্রেসিং টেবিল। আয়নাটা কেবল মুখ থুবড়ে পড়তে চায়। দেরাজগুলোর চমৎকার পেতলের হাতল, কিন্তু টেনে খোলা দায়। আমার দৃঢ় বিশ্বাস হলো একবার ওগুলো খুলতে পারলে ভিতর থেকে নিশ্চিত রোমাঞ্চকর সব জিনিস বেরোবে। ওপরের একটা ছোট্ট দেরাজ অনেক কষ্টে টেনে খুলে ভিতরে দেখি একটা হলদে হয়ে যাওয়া মলাট ছেঁড়া ইংরেজি বই। সেটিকে বের করে দেখি তার নাম কাউন্ট ড্রাকুলা। অমনি পড়তে বসে গেলাম। কি আর বলবো, বইটাকে আর নামাতে পারি না। খাওয়া শোয়া মাথায় উঠল। বীভৎস রস যে কি বেজায় আকর্ষণীয়, ওই আমার অভিজ্ঞতা হয়ে গেল। আমার চোখ কপালে উঠে গেল, গায়ের রক্ত হিম হলো, চুল খাড়া হয়ে উঠল, তবু বই ছাড়তে পারি না। এখন পর্যন্ত যে শিহরণের কথা ভুলিনি। এর অনেক বছর পরে আমি যখন MA পাশ করে রবীন্দ্রনাথের ডাকে শান্তিনিকেতনে অধ্যাপনা করতে এলাম, তখন একদিন দেখি একটা 13-14 বছরের ছেলে ক্লাসের মধ্যে কি একটা বই পড়ছে, কিছু শুনছে না।
পড়তে পড়তে ছেলেটার চোখ ঠিকরে বেরিয়ে আসছে, চুল খাড়া হয়ে উঠছে, মুখ হা হয়ে যাচ্ছে। লক্ষণগুলো আমার বিলক্ষণ চেনা। ছেলেটাকে বললাম, নিয়ে আয় দেখব। সে কাঁচুমাচু মুখ করে বইটা এনে দিল। দেখলাম মলাটে একটা কালো গুহা থেকে একটা বিকট জানোয়ার মুখ বের করে রেখেছে, নাক দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। বইয়ের নাম তিব্বতী গুহার ভয়ঙ্কর রোমাঞ্চ সিরিজ 22 নম্বর। এই ধরনের বইয়ের ভয়ঙ্কর আকর্ষণ। আমি নিজে কখনো লিখি না, কিন্তু আকর্ষণটা অস্বীকার করা যায় না। রাতে অবশ্যই উঠবার সময় সেদিন দিদিকে ডেকেছিলাম, তাতে আর কি এমন ক্ষতি হয়েছিল। আমার বড়দা ছোটবেলায় ভাই বোনদের এমনি সব ভয়ের গল্প বলতেন যে রাতে কেউ উঠতে চাইত না। ওই মহেশগঞ্জের ছুটিটি তাই আমার মনের মধ্যে আঁকা হয়ে রয়েছে।